কাউখালীতে ভারতীয় সিগারেট সহ আটক-৪। রাঙামাটির কাউখালী উপজেলার পানছড়ির উগলছড়ি থেকে পাচারের সময় বেতছড়ি এলাকায় ৩১ কার্টুন ভারতীয় অবৈধ সিগারেট আটক করেছে যৌথ বাহিনী। এ সময় চারজনকে আটক করা হয়েছে। জব্দ করা সিগারেটের দাম আনুমানিক ৩২ লাখ টাকা বলে জানিয়েছেন কাউখালী থানার officer in charge Saiful Islam Sohag. বৃহস্পতিবার ভোররাত থেকে অভিযান চালিয়ে উপজেলার বেতছড়ি এলাকার শামসুদ্দিনের বাড়ি থেকে এই অবৈধ সিগারেট উদ্ধারের পর জব্দ করা হয়। আটককৃতরা হলেন কাউখালী উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইসমাইল, উপজেলা তাঁতি দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রিপন, উপজেলা যুব দলের বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক সেলিম মাহমুদ ও বাড়ির মালিক মোহাম্মদ শামসুদ্দিন। পুলিশ ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রাঙামাটি জেলার সীমান্তবর্তী এলাকা থেকে বিভিন্ন রুট ব্যবহার করে এসব ভারতীয় অবৈধ সিগারেট পাচার করে আসছে একটি সংঘবদ্ধ চক্র। ৫ আগস্ট স্বৈরাচার পতনের সাথে সাথে পাল্টে যায় এই পাচারকারী চক্রের সদস্যরাও। বুধবার দিবাগত রাতে রাঙামাটি থেকে কাউখালী উপজেলার পানছড়ির উগলছড়ি এলাকা ও বেতছড়ি হয়ে ভারতীয় ৩১ কার্টুন ওরিস ও মুন সিগারেট পাচারের জন্য নিয়ে আসা হয়। ভোর হয়ে যাওয়ায় পাচারকারীরা বেতছড়ি এলাকার শামসুদ্দিনের বাড়িতে সিগারেট লুকিয়ে রাখে। এর মধ্যেই গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি টিম ঘটনাস্থলে এসে সিগারেট সহ চারজনকে আটক করে। কাউখালী থানার officer in charge Saiful Islam Sohag জানিয়েছেন, অবৈধ ভারতীয় সিগারেট আটকের ঘটনায় কাউখালী থানার এসআই জুলফিকার বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেছে। আটককৃত চারজনকে জিজ্ঞাসাবাদ চলছে। এদের বাহিরেও যদি কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সাম্প্রতিক সময়ে রাঙামাটি জেলার বরকল ও জুরাছড়ি উপজেলার সীমান্ত দিয়ে ভারত থেকে কোটি কোটি টাকার অবৈধ ভারতীয় পণ্য এনে রাঙামাটি হয়ে চট্টগ্রামে পাচার করছে সিন্ডিকেট চক্র। বিভিন্ন সংবাদ মাধ্যমে অবৈধ সিগারেটের সংবাদ প্রচার হওয়ার পর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা বেড়ে যাওয়ায় চোরাচালানি সিন্ডিকেট চক্র এখন নানান ছদ্মবেশে মৌসুমি ফলের গাড়ি, কুরিয়ার সার্ভিসের গাড়ি, সিএনজি অটোরিকশা ও মোটরসাইকেলে করে বিভিন্ন কোম্পানির ডিলারের মালামালের সাথে এই সকল ভারতীয় সিগারেট পাচার করে আসছে। Desk report, CHT TV.